দাঁড়াও, আমার গালে যদি একটা বার লাগে না তোমার অবস্থা কি করবে তুমি বুঝতে পারতো না।
আরে লাগবে নি, লাগবে নি লক্ষ্মী, আমি কি তোমাকে মারিটি নাকি? আমি তো রিমোটটাকে মারিটি। মালটা কেন তো হাইরান দেটা আমাকে ডিস্টার্ব করে ডেকে নি। আমি তোমাকে একদম মারবো না, তোমাকে একদম লাগবে নি। রিমোটের দফার ওটা আমি শেষ করে দেবো আজকে। remote আমার কথা শুনবে নি। আগো আস্তে মারলে কাজ হইতো, এখন আস্তে মারিয়া কাজ হটেনি। ওই জন্য একটু গায়ের জোরে মারিয়া দেখিছি ও কেনি কথা শুনেনি।
এতদিন তুমি ব্যাটারিটা চেঞ্জ করোনি জন্য রিমোটটাও খারাপ হয়েছে। তুমি যাও আগে তো ব্যাটারি remote সব কিছু চেঞ্জ করে নিয়ে এসো। ধরো।
আরে মুশকিল, রিমোটের কোনো দোষ নাই। দোষ যদি হয় ব্যাট, ভগবান আমার না ব্যাটারি।
তাহলে 10 টাকা তোমার।
বর্ষার সময় ব্যাটারি কীরকম সেতি যাটে তুমি ওটা বুঝতে পারো নি। সামনে বছর তো ব্যাটারি এই দেখছো, সামনে বছর পাল্টেছি, এখনও তার কালার যায়নি, কি সুন্দরভাবে আছে তখন নিউ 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 ব্যাটারি। কিন্তু কেনি যে এরকম হটে, ব্যাটারিটা অদল বদল করে দিতে হবে। আইসো এইবারে কিদার জায়গা রে বাবু, কিদার জায়গা, এবার তো চলতে হবে। কি হলো? আরে
ধুর বাবু, তখন থেকে উ করছে। এ remote আর হবে নি, রিমোটে তো চড় মারে মারে তোর 12টা বাজিয়ে দিছ। এগুলো ধরো, তুমি নতুন remote কিনে নিয়ে এসো, এগুলো রাখো, এগুলো হবে নি, বেকার বেকার। যাও তাড়াতাড়ি, সময় নষ্ট নেই করে তাড়াতাড়ি রিমোটটা কিনে নিয়ে এসো। তখন থেকে উ করছে।
ও বেলা রিমোটটা লেইসা দেখেলি, পরের বেলায় আমি চিন্তা করি, বুঝছো লক্ষ্মী? তুমি চট করে দিয়ে রান্নাটা করো। আর দেখো খবর দেখবো মাথা খারাপ হয়ে যাবে, তুমি চট করে যা রান্নাটা বুঝকো, আমি পট করে রিমোটটা লেইসে শোনো। তুমি ভোট আসি এলো, খবরটা দেখতে হবে, মাথা নাহলে ঝিমঝিম করছে। শোনো শোনো, কাই যাবু রে বে, কাই যাবু রে?
হ্যাঁ, আমি আমি একটু যাবো বাজারে, দেখে নি, তোমার কি কোনো দরকার আছে?
আর দরকার বলতে মানে তুই তো পাড়ার টোকা তো সকা বানু তোকে দেখতে পাইনি, ওই জন্য তোকে একটু দেখতে আইলি আর কি।
ওসব বাহানা বন্ধ করো, তোমার যাওয়া একটা দরকার আছে। কি দরকার আছে কও? সকাল সকাল এটি চলে আস।
ঠিক ধরে লিছি আর কি। আচ্ছা আমি কি করি আমার তো শোনু, আমি কইতিলি তো তোহরে একটু রিমোটটা দে না, আমি একটু খবরটা দেখে আর রিমোটটা ওখানে দিয়ে চলে।
কে তোমার remote কি হয়েছে?
আরে আমার রিমোটটা তো, আমার রিমোটটা মনে হয় কি যেন চলেনি, বুঝতে পারছো
চলেনি তো পয়সা আসেনি তো আমি যাই ব্যাটারি কিনে নেবে, ব্যাটারি শেষ হয়েছে মনে হয় remote.
না? ব্যাটারি আমার লোয়া ব্যাটারি চকচক ঝকঝক করছে, দেখলে তোর মুখ দেখা যাবে, কিন্তু মনে হচ্ছে রিমোটটার একটু সমস্যা আছে। কিন্তু তুই কোনো চাপ করিস না, ওখানে একটু আমাকে রিমোটটা দে না, খবরটা দেখতে হবে।
খবরটা নাই দেখলে তোমার মাথা টিন টিন।
কার remote? আমার remote তো তোমাকে লোক জিনিস দেয়।
হ্যাঁ তোর রিমোটটা দে না ভাই, আমি আর দে না, তোমার পাড়ার কাকা আমি, আর তোনে ছাড়া দেখ আমার আপদ বিপদটা কে সলভ করবো? কতনে আছু আর তোনকে দেখেই আমি বাঁচিয়াও আছি, আর তোনও আমি মরিয়ালে সেই কাঠ দিতে তোনেই যাবো।
ও বাদ দাও, আমি কাছে যাবো। আমি কই তোমাকে আমি দেই রিমোটটা, কিন্তু তুমি কত দেবো কত আমাকে?
আমি remote তোকে মানে সন্ধ্যাবেলা দিয়ে দেবো, আর তাছাড়া
সন্ধ্যা আবার দেবো না, ঘন ঘন যাওয়া আসা করতে হবে রিমোটের জন্য আবার তোমাদেরকে।
তোকে অত কোনো চাপ নিতে হবে না। আর তারপর শোন, তুই অত চিন্তা করতে কেন? তুই তো ঘর নু বাড়ি পড়ে আমাকে হাং মারলে আমি সঙ্গে সঙ্গে আইসা আবার তোকে রিমোটটা দিয়ে পালিয়ে।
না সেটা করে দিয়া হবো তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাঁড়াও 2 মিনিট দাঁড়াও, আমি দেখছি।
আচ্ছা যা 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 যা, ভোট আইসে রে, যা হোক কোনো রকম ম্যানেজটা হয়েছে, কিন্তু ভোটটা আইসে রে, খবরটা তো আমাকে দেখতে হবে। আয় বউ কই সিরিয়াল দেখবো তো সিরিয়ালের কাঁথায় আগুন, সিরিয়াল দেখে কী হবে কী পাবো কিচ্ছু পাবো নি, সিরিয়াল দেখে মারপিট মারপিট দাঙ্গা ছাড়া কোনো কাজ নেই। শোনো
কাই কি একলা একলা বক বক আছে নাকি, পাগলা হয়েছ নি রিমোটের জন্য?
না যে খবরটা হয় তাহলে ভোট আইসে রে তো খবরটা দেখ।
ও আর দিয়াবো মনে করে কে দিলি আমি, যেন বারবার হাঁক টাক নেই মারতে হয়।
হ্যাঁ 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 না না তোকে একদম হাঁক মারতে হবে নি, তুই আর কোনো চিন্তা করতে হবে না, তুই যা তাহলে আমি আইসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইবারে খবরটা দেখবো গো।
হ্যাঁ হ্যাঁ যাও।
হুম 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 আরে
আচ্ছা তুমি যে রিমোটটা নিয়ে আসছো এটা কি ও tv remote?
আরে মুশকিল, ও টুপি সেই টুপি কি হবে? remote টিভিতে চালিয়ে দিলেই মোর টিভি স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি শখ গো। আরে হবে নি গো, হবে নি, কে নিয়ে বুঝোটা নি, হবে নি। ও remote কেউ টিভিতে হয় নাকি?
আর হবিনি মানে ব্যাগ লোকের remote ব্যাগ একই, টিভিতে দিয়া দিলে টিভি ব্যাগ টিভি চলবে, remote ব্যাগ একই, টিভি আলাদা হইতে পারে। কেন হবে না কেন? তার তো মোটা টিভি, আমার তো মোটা টিভি, হ্যাঁ remote তো তার মোটা।
আরে মোটা টিভি পাতলা টিভি মোটা টিভি হবে নি গো, remote হবে নি টিভিতে, আমার টিভিতে হবে নি remote.
তুমি একটু বাইরে যাও তো, তোমার কাজ আছে মনে হয় লক্ষ্মী, বুঝতে পারছো?
কেন আমার কোনো কাজ নেই।
তুমি কেনই বুঝতে পারো না, তোমার অনেক কাজ পড়ে আছে, দেখো তোমার মাথায় ঢুকে নিয়ে তোমার মনে নেই মনে হয়। তুমি এক্ষুনি একটু বাইরে যাও, তুমি ওক্ষুনি যাও বাইরে যাও, তোমার একটু কাজ আছে, তুমি আইসা দেখো remote চলছে।
উফ, আমি বাইরে গেলে remote চলবে কি করে?
ইয়েস, আচ্ছা তুমি যাও তো, যাও যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে বাইরে যাও, বাইরে যাও। এইবারে তো আমার কালমাটা দেখিব, ম্যাজিক দেখিব।
কি গো হয়েছে?
ইয়েস, হবে না এমন কোনো কাজ আছে নাকি লক্ষ্মী?
remote চলছে?
তোমাকে একদম টেনশন লওয়ার দরকার নেই, টেনশন তো নেবো আমি, তুমি কেন টেনশন লও? কোনো চিন্তা করতে হবে নি, আমি সোনু তোর ওখানে রিমোটটা দিয়াইছি কি আইসা দু লোক একসাথে বসে টিভি দেখবো, কত ভালো করতো।
remote সব ঠিকঠাক ক্লিয়ার তো সব কিছু?
একদম একদম একদম।
হ্যাঁ
আইসবো বসিয়া খবর দেখবো। তা
না না, আমি আগে একটু সিরিয়াল দেখে নেবো, তারপরে তুমি খবর দেখবো।
আরে মুশকিল, আগু আমি একটু খবর দেখে নেবো, তারপর তুমি সিরিয়াল দেখবো, তারাখানি সিরিয়াল দেখবো। হ্যাঁ আমি চট করে যাই remote দিয়ে পারিস। হ্যাঁ টেঙ্কা টেঙ্কা
ঠিক আছে চলো।
এই তো বৌমা, বৌমাকে রিমোটটা পট করে জ্যাক চট করে দিয়ে ফেলে আসতে হবে। ও বৌমা, ও বৌমা, আগো আগো, কি তোমাকে খুঁজে আসছিলি আমি। কইটি সোনু গাই গো।
সে তো বাজার যাইছে।
ভালো হয়েছে বাজার যাইছে। হো হো হো, তুমি এই যে রিমোটটা লাও, আর সোনু আইলে কয়া দেবো যে কাকা বাবু রিমোটটা দিয়েছে, বুঝতে পারছো বৌমা?
আচ্ছা হও।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, রিমোটের কাজ হয়েছে। এবার টাটা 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 টাটা।
কি গো?
সোনু, তুই হাঁটে আইলু, সাইকেল নিতলু।
আর কনি কাকা, সে সাইকেলে হঠাৎ করে তো টায়ার বাস্ট হয়েছে, আমি দোকানে পেলি দেবে আসে, তুমি সারি রাখো, আমি বিকাবা আইসি তখন লিয়াবো, আমি হাটিয়া পেয়ে আসছি বাজার।
আর রিমোটটা দিয়া পালিছি, হ্যাঁ বৌমাকে দিয়ে দিছি। হ্যাঁ
কেন remote দিয়া দিল কেন? কেন remote চলেনি?
না না, remote চলে রে। আসলে আগে কি করছিস তো শোনু, টিভিকে চালিয়ে দিছি, চালিয়ে দিছি, খবর দেখা হয়েছে, খবরও চলছে, ফাটাফাটি খবর চলছে।
আচ্ছা
এরপরে রিমোটে কোনো দরকার নেই, কি হবে আমার remote, আমি তো ডাইরেক্ট সুইচ বন্ধ করে দেবো, বুঝতে পারছি? ওই জন্য তোকে আমি রিমোটটা দিয়ে বলিলি, আমার কাজ শেষ, আর রাত্রি তোদেরকে আসতে হবে নি, ভালো না?
হ্যাঁ সেটা বা ভালো, কিন্তু তোমার অত তাড়াতাড়ি কাজ হবে আমি বুঝতে পারি।
হ্যাঁ, ওকে আমি কোনো চিন্তা করি। হো শোন, পরে দেখা হবে। হ্যাঁ দেখা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কাকা না কার্টুন কোনো বোঝা যায় না। ল আইসো ঘর আইসো, খাইতে দেবো, আইসো, খিদা লাগছে, হাঁটে হাঁটে বাজার নিয়ে আসছি।
আইসা আইসা আইসা, তুমি বসো পাশে আর আমি বসবো কাছে, চালাই টিভিটা, দেখো দেখো দেখো, বসো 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 বসো।
চালাও তো তাড়াতাড়ি চালাও, আর তোর সইতে নিয়ে আমার তাড়াতাড়ি চালাও। কি গো চলে নি?
এইবার টিভি চলবে, দুমাদুম দুমাদুম টিভি চলবে, বুঝতে পারছো লক্ষ্মী? তুমি দেখো কিটা হটে, দুমদুম করে চলবে, খবর গুম গুম করে কইবে। আমাকে চালুটা তো করতে দাও। ইয়ে
ও কাকা, কাকা, ও কাকা, ও কাকা, কাকা, ও কাকা, শোন শোন,
কি গো কি ব্যাপার, সে সোনু ডাকেটা কি জন্য?
না মনে হয় তার মনে নুটু ধার আনতে আসছে মনে হয়।
নুন টুন কি ধার আনতেছে? তুমি কি করে আসছো? তুমি তার remote দিয়ে এলো যে, তাহলে সে আবার ডাকেটা কি জন্য?
হ্যাঁ আমি
চলো চলো চলো, নুন ধার আছে তোমাকে দেখাই, চলো।
চলো দেখি, নুটু মনে ধার আনতে আসছে নাকি, চলো দেখি।
ও কাকা, শোনো শোনো,
আরে কি হইল গো তো?
কি হয়েছে গো?
অথবা কি ডাকি হ্যাঁ? অথবা কি মানে কে টিটু কে সোনু তুই?
সত্যি তুমি গোটা মানুষ আর কি, ওই জন্য ঘরের পাশে কাউকে না জীবনে কোনোদিন উপকার করতে নেই। তারপরে আছে যে বিশেষ করে তোমার কোনো উপকার করা উচিত না তোমার।
আচ্ছা সোনু দেখ, আমার একটা প্র্যাকটিস আছে, তুই আমার বউর সামনে আমার প্র্যাকটিসটা নষ্ট করলু কিসের জন্য?
তোমার প্র্যাকটিসের আমি কইটি তুমি আমার রিমোটের ব্যাটারি চুরি করেছো আর কি, রিমোটটা মাগিয়া করিয়া আর এটা ব্যাটারিটা পাল্টে দিয়েছো আর কি।
কি হয়েছে? তুমি তার রিমোটের ব্যাটারি চুরি করলে বেসো?
দেখ সোনু, তুই কিন্তু অনেকক্ষণ আমার মান সম্মানের মানে চটকি দৌড়ি পুরা আমার বউর সামনে। তুই যে আমাকে কোটি রিমোটের ব্যাটারি আমি নিয়ে আসছি, মানে আমি চোর? এনি চোর? আচ্ছা যদি চোর হই তোর কাছে কি প্রমাণ আছে আমি তো রিমোটের ব্যাটারি চুরি করছি?
দেখছো প্রমাণ? প্রমাণ আমি তোমায় দেখাই, দাঁড়াও।
কি প্রমাণ তুই দেখি পুরা?
এটা কি? আমি তোমাকে সকাবার remote দেওয়ার আগে আমি ব্যাটারির ছবি তুলে রাখছি, তোমাকে কি আমি চিনিনি নাকি? দেখো তো, দেখো, এই তো এই ব্যাটারি থাইলো আমি কাকাকে remote দিচ্ছি, বুঝছো? আর কাকা কি করছে দেখো। এটা কি একই ব্যাটারি? ক এই ব্যাটারি কি একই?
ছি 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 ছি, প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন এই মানুষটা।
এই যে দেখো, দেখো কাকি দেখো, ও ব্যাটারিটা আমার থাইলো, এটা কি ব্যাটারি পড়েছে? হ্যাঁ, আমার ব্যাটারি লিয়া অন্য ব্যাটারি পরে দিছে কাকা।
তুমি কি আমার মান সম্মান বলতে কিচ্ছুটুকু রাখবো নি? প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন শুধুমাত্র তোমার জন্য আমাকে সবার সামনে অপমানিত হইতে হয়। তুমি কি ভাবছো না কি হচ্ছে? তার ব্যাটারি চুরি করলে বলে এসো।
এটা তো একটু সাধারণ কথা তো यार।
ও জন্য গাড়িটি কাকি যে এ লোক তো আমাকে খবর দেখে remote লইল, উক্ষুনি মধ্যে কি করে remote ফেরত দিয়ে যায় এটা আমাকে। দেখছো তো এরকম লোক। দাও দাও remote দাও, ব্যাটারি পাল্টা পাল্টি করে নিবে সবসময়, মানে যা হবে সংসারে যা হবে গন্ডগোল করে দিবে একদম। লো লো লাগা তোমার remote, তুমি তোমার লাগা। চলো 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 ঘর চলো। আর কাকাকে কোনোদিন কোনো জিনিস মাগতে গেলে জীবনে কিছু দেবো নি। আচ্ছা।
পাড়ার লোক তো অনেক দুগুনি দিবে কি?
বাড়াও ঘর থেকে, বাড়াও।
হ্যাঁ তাই
তোমার ও মুখটুকু আমার দেখতে ইচ্ছে নেই। বাড়াও বাড়াও বাড়াও, এখান থেকে বাড়াও, তোমাকে আমার আর দেখতে ইচ্ছা নেই। বাড়াও, একদম বাড়ি যাও, একদম বাড়ি যাও, একবারে ঘরে ঢুকবো নি তুমি। অসভ্য লোক, মান সম্মান বলতে আমার কিচ্ছুটুকু যদি রাখে একেবারে, মানে আমি যে আমার কি দেখে যে এর সঙ্গে আমার বাপ মা বেয়া দিতে আমি ভাবি এখন কি যে পাপ করতে আগের জন্য আমার ঠিক নেই। স্যার অসভ্য লোক, একটা করে মান সম্মান নেই করে বেহায়া হয়েছে একেবারে। ছি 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 ছি।
ঠিক আছে, আমি রিমোটের ব্যবস্থা দাও ঘুরেই আইছি। কি যে করব, কাই যে যাব, খেয়া দিয়ে একটু খবরটা দেখবো সেটাও হটেনি। কি মুশকিলের ব্যাপার। কাকাটা দেখলি মনে হয়? ও টিটু, ও টিটু, দাঁড়া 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 টিটু, আরে বড় ব্যাপার না,
না না বাবা বাবা, আবার সে কাকা হাসিল রে। তোমারও তো, তোমাকে আমি চিনিনি বাবা। বাবা আমি তোমাকে চিনিনি।
আরে ছোট্ট সাধারণ ব্যাপার একটা। আরে দাঁড়া, তোর ব্যস্ত করছি, দাঁড়া ওই টিটু।
এ বাবা একেবারে না পাই গেলি আমি।
আরে ছোট্ট জিনিস একটা সাধারণ রে। আরে আরে দাঁড়া দাঁড়া ওই, এই তো দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, বাহ বাহ বাহ। আরে টিটু দাঁড়িয়েছে, ভালো হয়েছে রে আমার।
দাঁড়িয়েছি মানে জুতাটা শুধু ফাঁসিছে কাদু বলে।
হ্যাঁ
তোমার পাল্লায়, তোমার পাল্লায় লোক পড়বে।
আরে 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 টিটু শুনো শুনো সোনাটা তুই টিটু রে একটু উপকার করিয়া দে না রে টিটু।
না না আমি আর কোনো তোমার
সাধারণ, এইমাত্র সাধারণ জিনিস।
কি দেখো
আমি কইটি আমি একটু খবর দেখবো বুঝছো টিটু, আমি খবর দেখে খুব ভালোবাসি। আর আমার রিমোটটা একটু মনে হয় অসুবিধা হটে, তুই একটা remote ব্যবস্থা করে দে না, ও বেলাটা ব্যবস্থা করে দে, আমি সামনের বেলায় মানে সন্ধ্যার দিকে আমি সেই রিমোটটা দিয়া দেবো, আর আমার রিমোটটা আমি দোকান টোকান একদম ঠিক করে নিয়ে চলে আসবো। দে না টিটু, কোনো রকম ম্যানেজ করিয়া খবরটা দেখবো রে।
ওটুকু ওটা না না অত আদিক্যতা তোমাকে দেখাইতে হবে নি, তুমি সবসময়।
পাটাটা দিলে, পাটা দিলে পাটা।
হ্যাঁ অত আদিক,
আরে না আদি খিতা না, এটাকে আদি খিতা কইনি, লে লে পাটা দিলে দিলে দিলে।
হ্যাঁ অত আদিক্ষেতা তোমাকে দেখাইতে হবে নি, জানো তো।
আরে টিটু তুই আমাকে ভুল বুঝুটু, তুই তো আমার পাড়ার টোকা। টিটু তুই জুতা পরে আসু, তোর পায়ে কাদু লাগছে, আমার কত খারাপ লাগছে জানো তো।
হ্যাঁ
আমার পায়ে অত কাদু হয়েছে কিন্তু আমার খারাপ লাগেনি।
হ্যাঁ তোমাকে অত নাটক করতে হবে না, আমাকে এটি চলো ওটি চলো সব জায়গায় তুমি ফাঁসি দিব, দিয়ে আবার নাটক করো।
আচ্ছা টিটু তুই আমাকে ওটা চিনলু, তুই যাও ওখানে, তুই ক, আমি ওখানে খাইয়ে টাপিয়া পড়াবো।
কি না না একেবারে না, আরে না একেবারে না, চলো।
না তুই ছাড় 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 ছাড়, না তুই ছাড় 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 ছাড়, দেখ দেখ দেখ।
আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার remote দরকার তো, remote আমি
তাহলে টিটু হ্যাঁ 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 হ্যাঁ, আরে হ্যাঁ আমি তোকে প্রচুর পিয়ার করি, ও পাড়াইতে একমাত্র তুই ছাড়া কে পিয়ার করতে পারি তো বেশি কথা।
হ্যাঁ চলো,
চ চ চ চ চ চ চ, কোনো রকম রিমোটটা ম্যানেজ কর দে। চ চ চ চ চ চ।
আইসো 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 আইসো।
এ তুই কাইলে যাও রে তো যা,
এই তো আমার জেঠার ঘর, এই এর হচ্ছে আগে করার টিভি, সৌ remote তোমার হয়ে যাবে মনে হয়।
মানে মোটা পন্ত টিভি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
আইসো আইসো।
ও দাদা, ও টিটু ডাক না রে।
ও জেঠু, জেঠু গো একটু বাড়ি আইসো তো।
ওই কি কৌটু ক?
ও দাদা একটু রিমোটটা দাও না, খবরটা দেখিয়া তোমাকে সন্ধ্যা বা রিমোটটা দিয়া দেবো।
আরে আমি তো টিভি খবর দেখিনি, তোকে দিয়ে আমি কি করব? আমি খবর দেখা বন্ধ করে দেবো?
না দাদা আমি সেটা কইটিনি, মানে তুমি খবর দেখবো, মানে আমি একটু টিভির, আচ্ছা আমি চালিয়ে নাহলে তোমাকে রিমোটটা দিয়াবো দাদা।
না না, এখন হবে নি, তুই সন্ধ্যাবেলা আসবো, remote আমি টিভি খবর দেখলে তুই লিয়াবো।
দাদা একটু দেখো না, একটু হয় নাকি একটু দেখো না
না না হবে নি, এখন ভোট আসছে, খবর দেখতে হবে।
দাদা, একটু দাও না রিমোটটা, একটু দাও না।
আচ্ছা তোকে বারবার ধরে কইতি যে remote আমি টিভি দেখবো, আর তোকে আমি দিয়ে কি করব? আমি আমার বউ এসে তো এক্ষুনি টিভি দেখবে।
হ্যাঁ তুমি পাড়ার লোক, হ্যাঁ এটা পাড়ার লোকের উপকার করবো নি আর কি।
না আমার ওখানে উপকার করবো নি তোর সাথে।
তুই আই যা, খুনি আমার বউ দেখবে, তুই এখন ঘর যা।
আর তাহলে পাড়ায় তাহলে বাস করা যাবে না, এরকম করলে পাড়ায় বাস করা যাবে। কারো অসুবিধা হয়েছে কেউ যে পাশে রইবে, আমার মানে কিছু নেই, নুন নেই, সে যে নুন ধার দিবে, তার আলু নেই, সে আলু নেই, সে 2 কিলো ধার দিবে। আর আমার অভাবটা পড়ছে বলে, অভাব না, আমার তো অভাব পড়েনি, আমার দরকার পড়ছে বলে তোমার কাছে রিমোটটা আনতে আসছি, পাড়ার লোক বলে আমি কিছু সহযোগিতা পাবো নি। আর তুমি তো তোমার বউর কথায় উঠো আর বসো, বউ তোমাকে যেদিকে যাইতে পারবে তুমি সেদিকেই যাবো, বুঝতে পারছো? ওকে আমি কি যাইনি? আর তুমি দেবো আমাকে remote. হ্যাঁ,
আরে কি কোক তুই, বউ যেটা কয় আমি কন্ট্রোল হই।
ইয়েস ইয়েস ইয়েস, তুমি হচ্ছে remote কন্ট্রোল।
ভাগর শালা,
তোমার বউ যখন কয় টিপো, টিপে দিলে, বউ যখন বন্ধ বন্ধ করে দিল, তুমি remote কন্ট্রোল নেই, কি কন্ট্রোল? বউর কথা শোনো তুমি।
ভাগর শালা, আরে তুই আমার জন্য, তুই আমার জন্য
ভাগো মানে তুমি কি মারপিট ঝগড়াঝাটি করবো? না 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 না, কি করবো কি করছো?
আরে ও জেঠু,
যা আগু
আমি পাড়ার লোক ভাই, পাড়ার।
আরে কাকা চুপ করো জেঠু, চুপ করো।
না, আমার জন্য যা আগু।
তোমার কি রিমোটটা একেবারে খারাপ হয়েছে?
আরে টিটু, remote কিন্তু আমার লয়া চকচক করছে রিমোটটা, বুঝলু?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমার মনে হটে দুটা ব্যাটারি পাল্টি দিলে তো remote আমার চাঁচা করে চলবে।
ব্যাটারি পাল্টাইতে হবে।
পিঠ ধরে শালাকে, শালাকে পিঠ ধরে
দাঁড়াও, তুমি দুটা ব্যাটারি এলেই তুমি লোকের ধরে ব্যাটারি পাল্টাতে রিমোট মারতে চলে আসো না।
শালা যা কিপটিয়া মালটা শালা।
তুই দাঁড়া রে গোটে ব্যাটারি দে তো।
কি হয়েছে?
দুটা ব্যাটারি দে, দুটা ব্যাটারি দে। আচ্ছা ভাইয়া, গোটে কথা কইটি, মানে আমার রিমোটে যে ব্যাটারিগুলো আছে, সামনে বছর কিনেছিলি লয়া ব্যাটারি একদম চকচক করছে, সব ব্যাটারিটা ব্যা তোকে যদি দেওয়া যায়, তুই কোম্পানির ঘরে পাঠিয়ে দিয়ে আমাকে লয়া ব্যাটারি দুটা দেওয়া যাবে নি?
আবার কাকা তুমি সেই আরম্ভ করছো, তুমি সেই আমাকে সব জায়গায় নিয়ে যাও, ওটা খাওয়ারও নাম ধরনি আর এক পয়সা ধর বলেও কওনি।
আচ্ছা ও কথা, তোর ওই জন্য মাথা গরম হয়েছে। ঠিক আছে, আমি তোর মাথা ঠান্ডা করার জন্য ব্যবস্থা করে দিই। ও ব্যা, গোটে ঠান্ডা দে তো। না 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 না, করছি করছি কি
কইতে হবে নি কাকা, আমি জানি তুমি কোনোদিন বড় জিনিস তো লওনি, তোমার ছোটই পছন্দ। দেই
শালা দোকানদার গুলো শালা আজকাল ছাড়ে দেনি। আচ্ছা হো, লিয়া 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 লিয়া। হ্যাঁ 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 হ্যাঁ, আর আমার কাছে, আমার কাছে থাও, আরে আমার কাছে থাও। আচ্ছা মুশকিল তো, তোকে দিবানি, তোকে আমার কাছে থাও। পয়সা দে। আর ওইটা এই যে ব্যাগ পয়সা দেওয়া হয়েছে, আর কোম্পানিকে কে আছে দুটো নয়।
হবে নি কাকা, যাও,
হো হো হো
চলো চলো।
নাহলে আমি সব ফেরত নিয়ে আসবো।
হো, চ চ টিটু, তুই আমাকে ভুল বুঝলি টিটু।
20 টাকার থামস আপ এসে 1 ঘন্টা ধরে এমন ভাব দেখে 20 টাকার থামস আপটাকে খুলো তো। টাকা দাও, তুমি তো অনেক রোদে রোদে ছুটাইছো, এ করছো, তো ওটা 20 টাকার ওটা জিনিস তুমি খাওয়ারও খাইলি।
আরে ছুটলি বলিয়া যে চট করিয়া দোকান ব্যাটারিটা লিয়া পালিয়ে এলি যে রে।
আর কোন।
ওঠ। টা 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 টা। উহ, কি ব্যাপার?
নতুন ব্যাটারি নিয়ে আসো।
ইয়াস ইয়াস। টাটা। এইবারে শুধু দেখো লক্ষ্মী, টিভিটা একদম চালু হবে। টাটা। হে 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 হে।
সিরিয়ালে দাও না।
কি হয়েছে? যাও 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 যাও, পরপর যাও, তুমি রান্না করবে যাও, রান্না করবে যাও, যাও।
আচ্ছা তুমি কি আমার সঙ্গে ব্যবহারটা ঠিক করো তো?
গেট আউট, গেট আউট, উঠো, বাইরে যাও, যাও বাইরে যাও। কিচ্ছু বুঝোনি কিচ্ছু না, খবর কিচ্ছু বুঝোনি, এটি এ চলে এসেছো না এটি। যাও যাও বাইরে যাও, খবর দেখতে দাও আমাকে।
যাও দেখাই দিতাম।
আচ্ছা হ্যাঁ, মার বাঢা। হ্যাঁ, কি হলো?